বিগত পাঁচ মাস ধরে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীর কাজ করছেন সহায়িকা। তিনি অঙ্গনওয়াড়ি সেন্টারে এলাকার কচি কাঁচাদের পঠন পাঠন করাচ্ছেন, তার পাশাপাশি শিশুদের রান্না করেও খাওয়াচ্ছেন। সেন্টার থেকে গর্ভবতী মহিলাদেরও পুষ্টিকর খাবার দেওয়া হয়। এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিগত পাঁচ মাস যাবৎ নেতাজি নগর অঙ্গনওয়াড়ি সেন্টারে কর্মী না থাকায় এলাকার মানুষ সেই সব বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। পাঁচ মাস যাবৎ দিদিমণি বিহীন চলছে অঙ্গনওয়াড়ি সেন্টার। আমবাসা ব্লকের অন্তর্গত কুলাই পঞ্চায়েতের অধীনে নেতাজি নগর এলাকায় একটি অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, কিন্তু বিগত পাঁচ মাস যাবৎ কর্মী নেই নেতাজি নগর অঙ্গনওয়াড়ি সেন্টারে। তবে অঙ্গনওয়াড়ি সেন্টারে কর্মী নিয়োগের বিষয়ে এক আধিকারিক কি বলছে শুনুন।
একত্রিশ জানুয়ারিতে আমরা ওয়াক ইন ইন্টারভিউর জন্য আমরা বিজ্ঞপ্তি জারি করি। আর তারপরে অ্যাজ পার গাইডলাইন এটা বিডিও আমবাসার চেয়ারম্যানের তত্ত্বাবধানে চারজন কমিটি মেম্বার নিয়ে আমরা ইন্টারভিউ কন্ডাক্ট করি পঁচিশে ফেব্রুয়ারিতে। তারপরে আমরা এটা মেরিট লিস্ট আমরা ডাইরেক্টর স্যারের কাছে পাঠিয়ে দিয়েছি। তো এখনও এটা তাদের বিচারাধীন রয়েছে, যা তারা অ্যাপ্রুভাল দিলে আমরা সেটা আমরা অ্যাপয়েন্টমেন্ট দেব। তো এতটুকুই আমার কাছে এই রিপোর্ট।
আচ্ছা, মানে এটা ডাইরেক্টর থেকে অ্যাপ্রুভাল আসলে পরে আপনারা এটা নিয়োগ করবেন।
হ্যাঁ, কারণ এটাই সিস্টেম।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।